হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx. আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রতিদিন education, computer, P F, S I, W B tender, বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আজকে আমি আজকে আমি আপনাদের দেখাবো রাজ্য সরকারের ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের ডি গ্রুপের কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটা সেটা কী করে আপনি অ্যাপ্লাই করবেন, কী কী ডকুমেন্টস লাগবে। এর লাস্ট ডেট হচ্ছে পনেরো তারিখ। আমি পুরো প্রসেসটা আপনাদের দেখাবো, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কী করে কী করে, কেন যেন ভুল যেন না হয়। তাহলে চলুন আমি দেখাচ্ছি এটা কী করে অ্যাপ্লাই করবেন। এটা হচ্ছে ওয়েবসাইট, এখানে নোটিফিকেশান বেরিয়েছে, আপনি তাও একবার চেক করে নিতে পারেন। এটা হচ্ছে নোটিফিকেশান, ঠিক আছে। নোটিফিকেশান আপনাদের দেখাচ্ছি দুর্গাপুর নগর নিগমের এর বিজ্ঞপ্তি বেরিয়েছে, একশো পঁয়ত্রিশটা ভ্যাকেন্সি গ্রুপ ডির জন্য। কোন কোন টোটাল আছে, এগারোটা ক্যাটাগরি আছে, এখান থেকে এগারোটা ক্যাটাগরিতে অ্যাপ্লাই হবে। Sweeper, mate, mate, electrician, helper, peon, order messenger, helper, form, gangman. তো এখানে তার কতগুলো পোস্ট আছে, group D, S C, S T, U R, salaries, pay call কত কী আছে সেটা আপনার দেখাচ্ছে। মিনিমাম education ক্লাস এইট, এটা আপনার দেখাচ্ছে। ইন্টারভিউ এবং শারীরিক সক্ষমতার মাধ্যমে এটা রিক্রুটমেন্ট হবে। আঠেরো থেকে চল্লিশ পর্যন্ত বয়স হতে হবে এবং অন্যান্যদের বয়সের ঊর্ধ্বসীমা ছাড়া আছে। এখানে নথিভুক্ত কিছু নথিভুক্ত সহকারে আপনাদের ফটোটা ফটোটা এই ফর্মটা ফিল আপ করে দিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। রঙিন ফটো, তার সঙ্গে একটা পেজ আছে অ্যাডমিট কার্ড, সেটা আমরা আপনাদের দেখাচ্ছি। কী কী লাগবে আগে আপনি জেনে নিন। দিয়ে দুর্গাপুর নিজের নির্দিষ্ট, এটা অফলাইনে হবে, অনলাইনে হচ্ছে না, নির্দিষ্ট ডব বক্সে আপনাকে এটা জমা করতে হবে। এবং আপনি কোন কোন পোস্টের জন্য করছেন সেটা খামের উপর অবশ্যই লিখে দেবেন, ঠিক আছে। ছবি সহ পূরণ করার পর অ্যাডমিট কার্ড উপযুক্ত প্রার্থী নির্দিষ্ট ঠিকানা ভারতীয় যোগের বা আপনার অ্যাডমিট কার্ডটা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে। ইন্টারভিউ স্থান, তারিখ, সময়, প্রবেশপত্র সব কিছু ওই এখনই উল্লেখ থাকবে। আর প্রবেশপত্র যদি আপনি কোনো কারণে না পেয়ে থাকেন, দুর্গাপুর নগর সিটি স্টেশন দুর্গাপুর ষোলো মেইন অফিস থেকে সংগ্রহ করতে হবে। আর এটা আবেদন দেওয়ার লাস্ট ডেট হচ্ছে পনেরো এক দু হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত।
আর এখানে একটা সতর্কীকরণ সতর্কীকরণ দেওয়া আছে, পরবর্তী সময় পদপ্রার্থী দেওয়া নথিগুলো অসত্য প্রমাণিত হলে পদপ্রার্থী পদ বাতিল বলে গণ্য হবে, এমনকি চাকরিতে যোগদানের পরে এটি প্রযোজ্য হবে। তার জন্য সঠিকভাবে করুন, ভুল না দেয় ভালো। কী কী ডকুমেন্টস আপনাকে এর সঙ্গে অ্যাটাচ করতে হবে আমি আপনাদের দেখিয়ে বলে দিচ্ছি। বয়সের প্রমাণপত্র দেবেন, আপনার যেটা হাত আছে সেটাই দেবেন। জাতিগত শংসাপত্র যদি আপনি এই কাজে পড়েন, অভিজ্ঞতা শংসাপত্র যদি কাজে কোনো অভিজ্ঞতা সেটা দিন, প্রতিবন্ধী যদি হন তাহলে এটা দিন, শিক্ষাগত শংসাপত্র, এগুলো এগুলো আপনাকে ওর সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। এটা হচ্ছে পুরো ফর্মটা, এই ফর্মটাই আমি আপনাদের ফিল আপ করে দেখাবো। এই আমি আপনাদের একটা ফিল আপ করে দেখাচ্ছি, সেটাই আপনি দেখুন। এখানে ডান দিকে সাম্প্রতিককালে রঙিন ফসফোট এখানে ফটো লাগাতে হবে, চিপকাতে হবে, ঠিক আছে। পদের নাম আপনি এখানে লিখুন, আপনার নাম লিখুন, আপনার বাবার নাম লিখুন, আপনি লিঙ্গ কি সেটা আপনি লিখুন, আপনার জন্ম তারিখ লিখুন, তারপরে নাগরিকত্ব সেটা আপনি লিখুন, বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা দুটোই আপনার কি সেটা আপনি লিখুন, আপনার মোবাইল নাম্বার দিন, আপনার যদি মেল আইডি থাকে তাহলে মেল আইডিটা এখানে লিখুন, আপনি শিক্ষাগত যোগ্যতা কোন পর্যন্ত পড়াশোনা করেছেন সেটা আপনি এখানে দিন। অভিজ্ঞতা, এগারো নম্বর হচ্ছে অভিজ্ঞতা। অভিজ্ঞতা বলতে আপনি যদি কোথায় কাজ করে থাকেন সেই কোম্পানিটা বা কোথায় কী করছে সেটা নাম লিখুন। পদের নাম, আপনি কোথায় ওই পদ যেখানে চাকরি করেন সেইখানে আপনি কী ডিপার্টমেন্টে কাজ করতেন সেটা আপনি লিখুন, কত বছর করছেন, আপনার জন্ম তারিখটা এখানে লিখুন। এরপরে তেরো নম্বর, যে সকল তথ্য ফটোকপি নিজের সই সহ আবেদনপত্র জমা দিতে হবে। রঙিন ফটো একটি আবেদনপত্রে এবং দুটি প্রবেশপত্রে অ্যাডমিট কার্ডে লাগাতে হবে, বা টোটাল তিনটে। বয়সের প্রমাণপত্র দিতে হবে, জাতিগত শংসাপত্র প্রমাণপত্র দিতে হবে, অভিজ্ঞতা শংসাপত্র যদি অভিজ্ঞতা থেকে থাকে আপনি এটা দিতে হবে, প্রতিবন্ধী শংসাপত্র থাকে যেটা দিতে হবে, শিক্ষাগত শংসাপত্র এগুলো দিতে হবে। এরপরে হচ্ছে যে এরপরে ঘোষণা, আমি এই মর্মে ঘোষণা করেছি যে বিজ্ঞপ্তি উল্লেখিত সত্য সমস্ত শর্তাবলী ভালোভাবে পড়ে আমি নিজেকে উক্ত পদের যোগ্য প্রার্থী হিসাবে আমাকে বিবেচনা করার জন্য আবেদন করছি। আবেদনপত্রে উল্লেখিত সমস্ত সত্য এবং প্রয়োজনীয় নথি হিসেবে অরিজিনাল আমি দেখাতে বাধ্য থাকিব। এগুলো অরিজিনাল সব যা যা ডকুমেন্ট জমা দেবে সেগুলো অরিজিনাল আপনাকে দেখাতে হবে, ঠিক আছে। তারপরে এখানে স্থান এবং তারিখেরটা উল্লেখ করুন, নিচে এখানে আপনার প্রার্থীর সাইন করুন। করার পর লাস্ট যেটা আছে সেটা হচ্ছে অ্যাডমিট। অ্যাডমিট এবং প্রবেশপত্র এটা আপনাকে ফিল আপ করে জমা দিতে হবে। এখানে নোটিফিকেশান নাম্বারটা লিখুন, এখানে আপনার ফটো যেহেতু তিন কপি করছে, আগে একটা আগে গেছে, আর এখানে একটা দুটো, এখানে একটা, এখানে একটা দুটো, টোটাল তিনটে ফটোকপি আপনাকে প্রবেশ করতে হবে। প্রার্থীর নাম, পদের নাম, লিঙ্গ, বর্তমান ঠিকানা এটা দেবেন। এই জায়গাটা আপনি ছেড়ে দেবেন অফিস ইউজের জন্য, এটা আপনি ছেড়ে দেবেন, এটা অফিস করবে। আর এখানে এইখানে আপনি যে অ্যাপ্লিকেশন করছে তার সাইনটা এখানে দেবেন। আর তারপরে হচ্ছে প্রবেশপত্র, প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড, ওটা অফিস কপি, এটা প্রার্থীর কপি, ওটা হচ্ছে অফিস কপি, এটা হচ্ছে একটা আপনাকে পাঠাবে আর এটা একটা অফিসে জমা রাখবে, তাই জন্য দুটো আপনাকে দিতে হবে। প্রার্থীর নাম, পদের নাম একই সেম, লিঙ্গ, বর্তমান ঠিকানা, এই জায়গাটা বাদ দিয়ে দেবেন, এই জায়গাটা কিছু করবেন না। এখানে নাম সহ নাম লিখুন, দিয়ে এটা এই অফিস যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অফিস অ্যাড্রেস আপনার ড্রপ বক্সে গিয়ে আপনাকে জমা করতে হবে। আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। তাও যদি আপনার কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করুন অথবা মেসেজ করুন, আমি আপনাদের কমেন্ট হোক মেসেজে সবসময় উত্তর দেওয়ার চেষ্টা করি এবং থাকি করে দিও। আর আমার চ্যানেল যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, কেন এরকম ভিডিও প্রতিদিন আমি আমি আপলোড করে থাকি। চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, আর চ্যানেলের যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে এই চ্যানেলের বেল আইকনটি আপনি বাজিয়ে রাখুন, তাহলে আমার ভিডিও করার আপলোড নোটিফিকেশন বেলটি আপনি পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।